আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, লাক্সারি মালহার যারা নিতে চান, এ গ্রেডের মাখন মালহার একদম হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। যারা সরাসরি কারখানা থেকে এই লাক্সারি মালহারগুলো নিতে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সর্বোচ্চ কোয়ালিটি, আমাদের বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি যে মালহারটা, এটা আমাদের কাছে পাবেন আপনারা রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সেরা সেরা কালেকশন। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, তবে বাস্তবতা হচ্ছে যদি আপনারা সামনে দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে, এবং যদি আপনার এই প্রোডাক্টগুলো ভালো না লাগে আপনি সাথে সাথে রিটার্ন করতে পারবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি, নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টটা মূলত আমাদের M S fashion house, M S textile B D দুই জায়গায় অ্যাভেলেবেল পাচ্ছেন, এবং আমাদের YouTube channel M S fashion house সেখানেও আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর, এবং আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। এবং প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটার কোয়ালিটি যে আমি কার সাথে তুলনা করব, মানে এটার ভাষা নাই যে এত সুন্দর, এত কোয়ালিটিফুল। এবং সালোয়ার থেকে শুরু করে জামা, ওড়না সব কিছু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন আপনারা পাবেন। প্রত্যেকটা ডিজাইন যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট মাধুর্যপূর্ণ ডিজাইন, যে কারোই ইনশাল্লাহ ভালো লাগবে। এবং এই গরমে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, বিশ্বাস করেন এই প্রোডাক্টগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি যে আপনার যারা ছেলেরা আছেন, টরে কাপড়টা তো সবাই চেনেন, ঠিক এই কাপড়টার উপরে কিন্তু করা হয়েছে। দেখেন একদম আশি আশি সুতায়, চিকুন সুতা, আশি আশি যে সুতাগুলো আপনারা যারা জানেন, এটা চিকুন সুতা, খুবই সুন্দর এবং এটা শরীরের সাথে একদম মানানসই হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা ডিজাইন। দেখেন কালারগুলো মাশাআল্লাহ, মানে এক ফুলের ড্রেসগুলো যদি নিতে চান আপনারা, এগুলোর ভিতরে হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে। এখন আপাতত অ্যাভেলেবেল আছে বাহান্নটা ডিজাইন, এবং বাহান্নটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, যে ডিজাইন আপনার ভালো লাগে, যদি কোনো ডিজাইনের বিশ পিস লাগে বা দশ পিস লাগে বা কোনো কালারের যদি পনেরো পিস চান বা পাঁচ পিস চান, সেক্ষেত্রেও নিতে পারবেন। কমপক্ষে বারো পিস প্রোডাক্ট অর্ডার করলেই ইনশাল্লাহ একটা স্পেশাল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এম এস ফ্যাশন হাউস সবসময় বেস্ট কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আর এখানে আসলে আপনারা যে শুধু মালহা পাবেন তা না, আমাদের কাছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনার ওড়নাটা থাকতেছে, এই শুধুমাত্র এই ডিজাইনটা আপনারা ওড়নাটা জ্যাকেটের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন, মানে এটা ডিজাইন ম্যাটার করে না, আপনার ডিজাইনের চাইতে মূলত কাপড়টা ম্যাটার করে। কাপড়টা জাস্ট মাখন। এই প্রোডাক্টটার নামও আসলে মূলত আমরা দিচ্ছি মাখন মালহার। খুবই সুন্দর এবং লাক্সারি মালহার যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন একবারে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনি আমাদের শোরুমে আসতে পারেন। আর যারা শোরুমে না আসতে পারবেন তারা যেটা করবেন, আমাদের এখানে অর্ডার করা খুবই সহজ। আপনি আমাদের দুইটা নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অল টাইম খোলা। আপনি যদি একদম প্রত্যন্ত অঞ্চলে থেকে থাকেন তারপরও আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি রেডেক্সের মাধ্যমে, অথবা হোম ডেলিভারি নিতে চান আপনারা যে কোনো কুরিয়ারে চাইলে আমরা দিতে পারবো, একদম বাসায় যেয়ে দিয়ে আসবে। তবে হোম ডেলিভারিতে খরচটা একটু বেশি লাগে। আর যদি আপনার জেলা শহর থাকে, যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যদি নিতে চান তাহলে আপনার খরচটা একটু কম পড়বে। দেখেন খুবই সুন্দর এই যে আরও একটা ডিজাইন, এগুলো সব ইউনিক ডিজাইন এবং এই সপ্তাহের ডিজাইন আপনারা জেনে থাকেন। এবং যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন অবশ্যই একটা রিভিউ দিয়ে যাবেন আসলে যে এই প্রোডাক্টগুলো কেমন, আমরা যতটুকু মুখ দিয়ে বলতেছি এরকম নাকি এর চাইতে বেশি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, শেটের ভিতরে নিচের অংশে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা শেড পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মানে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা নিতে চান বা <clears throat> যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা একটু ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আসলে কি জানেন ভালো প্রোডাক্টে আপনার লাভ কতটা হবে এটা ম্যাটার করে না, ম্যাটার করে যে মানে মানুষের কাছে জনপ্রিয়তা আপনি কতটা পাবেন। এইসব প্রোডাক্ট সেল করলে কী হবে জানেন, আপনার শোরুমের সুনাম হবে, প্লাস হচ্ছে আপনি যদি পেজে সেল করেন আপনার পেজের সুনাম হবে, কাস্টমার রিপিট হবে ইনশাল্লাহ। মানে কাস্টমারকে রিপিট করার জন্য যদি ভালো কোনো প্রোডাক্ট আপনারা চান তাহলে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মালহার আমরা আপনাদেরকে দিচ্ছি, এ গ্রেডের মালহার। আমাদের কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে মালহারের ভিতরে, এ বি সি তিনটা ভেরিয়েশনে আমরা মূলত মালহার সেল করি। তো এটা হচ্ছে আমাদের কাছে সর্বোচ্চ মালহার এবং সর্বপ্রথম আমরাই এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতেছি। এবং Ms Fashion House সবসময় নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকে। এবং আপনারা এই ডিজাইনগুলো দেখলে ভাববেন যে এগুলো কিন্তু আসলে পাকিস্তানি প্রোডাক্ট, তবে এটা ভাবার অভাবার কিছু নাই, এটা হচ্ছে কাপড়টা আমাদের বাংলাদেশি, তবে ডিজাইনগুলো সব পাকিস্তানি ডিজাইনকে কপি করা হয়েছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা পাকিস্তানি প্রোডাক্ট ইউজ করেন তারা সেম ফিলটা পাবেন। আর যদি আপনার কোনোভাবে মনে হয় যে আমাদের প্রোডাক্টটা আমরা আপনাদের সাথে দুই নাম্বারই করছি বা কিছু দুই নাম্বার মনে হয়, তাহলে আপনি অবশ্যই বানানো জামাও এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এই যে আরেকটা কালার, এই কালারটা যদি আপনি সামনে থেকে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনটা সিম্পল, একদম মানে ভদ্র ডিজাইন। যারা একদম নর্মাল ডিজাইন খুঁজতেছেন যে মোটামুটি ডিজাইন কোনো হিবিজিবি কম, তাহলে এই ড্রেসগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর এবং মানসম্মত ডিজাইন মাশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইন ইউনিক পাবেন। এবং আমাদের নিজস্ব কারখানায় আপনারা যদি কোনো প্রোডাক্ট ডিজাইন দেন যে ভাই এই ডিজাইনটা আমাকে করে দিতে হবে, আপনাদের যদি পেজ থাকে যে এক ডিজাইনের দুইশো পিস করে দিতে হবে, সর্বনিম্ন আমরা একশো পিস প্রোডাক্ট করে দিই। ডিজাইন যদি আপনি দেন তাহলে আমরা করে দিতে পারবো। দেখেন এই যে আরও একটা ডিজাইন দেখেন। এবং আপনারা যদি চান যে কোনো প্রোডাক্ট আপনার নিজের কোম্পানির নামে করে নেবেন, সেক্ষেত্রে আমাদের নিজস্ব কারখানায় যেহেতু করি আপনারা কিন্তু করে দিতে পারবো। দেখেন আমাদের যে শুধু এই প্রোডাক্ট আছে তা না, আমাদের শোরুম সবসময় অনলাইনের আপডেট ডিজাইনগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। আপনারা আমাদের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ ভালো ভালো প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম মানে সব লাইট কালারের ভিতরে করছি, তার কারণ হচ্ছে এখন যেহেতু গরমের সময় লাইট কালারগুলো কাস্টমারের ডিমান্ড একটু বেশি এবং এখনকার সময়ে সব চাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু এগুলা। যারা অনলাইন ফলো করেন বা বিভিন্ন পেজ, বড় বড় পেজ ফলো করেন, আমরা কিন্তু মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক বড় বড় পেজে কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে যাচ্ছি সবসময় এবং আপনি চাইলে আপনিও নিতে পারেন ইনশাআল্লাহ। ভালো কিছু যারা করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। দেখেন খুবই সুন্দর, এগুলা খুচরা মূল্য আপনার আপনারা সেল করতে পারবেন বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা। কারণ এটা যদি আপনি সাড়ে বারোশো টাকা সেল করেন তাও কেউ কোনো কমপ্লেন করবে না আপনার নামে, কারণ এত প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা যদি প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে ভয় পান তাহলে অবশ্যই আমি বলবো যে আমাদের শোরুমটা একদিন ওই পাশটা ঘোরাও, একদিন অন্তত আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টটা একটু হাত দিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কীরকম প্রোডাক্ট বা কাপড় কোয়ালিটিটা কেমন। মানে একদম মোলায়েম কাপড়, সফট প্যাটার্নের ভিতরে আপনারা পাচ্ছেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের দুইটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারতেছেন। তো আর দেরি কেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন এবং স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো যোগাযোগ করবেন। এবং আমাদের ভিডিওটা তিনটা জায়গায় পাবেন, আমাদের M S textile B D, M S fashion house, তারপরে আমাদের ইউটিউব চ্যানেল আছে এম এস ফ্যাশন হাউস। তিনটা জায়গায় আপনারা আমাদের সবসময় নতুন নতুন কালেকশনগুলো পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, মানে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো কালেকশন। আপনি আপনার প্রিয়জনকে যদি এই প্রোডাক্টগুলো দিতে চান ইনশাল্লাহ তারা বুঝবে যে না, ভালো একটা পেজের সন্ধান আপনি তাদেরকে দিচ্ছেন। অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে আপনার হয়তো বা প্রয়োজন নাই, তবে অন্য একজনের দেখবেন ঠিকই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো প্রয়োজন, সে আমাদেরকে খুঁজতেছে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক ডিজাইনগুলো, আর এই লাক্সারি কালেকশানগুলো দেখেন। এই যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ, লাস্ট ডিজাইন এবং সেরা একটা ডিজাইন দিয়ে আমরা ভিডিওটা শেষ করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।